আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করেন ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যাচ্ছে হচ্ছে মস্তফাপুরে, আর আজকে হচ্ছে নবীনের শ্বশুর আসতেছে, আরও তাদের রিলেটিভ আসতেছে manikganj থেকে, তো তাদেরকে হচ্ছে আনতে যাব। নবীন যদিও এখন গাড়ি নিয়ে বের হয় নাই, বের হবে, তো নবীনকে নিয়ে যাব হচ্ছে বাইকে মস্তফাপুরে। সো চলেন যাওয়া যাক। নবীন হচ্ছে গাড়ি নিয়ে বের হয়ে গেছে। আচ্ছা, তো অবশেষে হচ্ছে আমরা চলে আসছি মস্তফাপুরে। এই হচ্ছে মস্তফাপুর বাস স্ট্যান্ড, আর এই যে হচ্ছে সব হলো কাউন্টার এইখানে মূলত। এই জায়গা থেকে হচ্ছে যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন, ঢাকা বলেন, বরিশালের সাইডে, এগুলো সব বরিশালের গাড়ি, চাকলাদার। হ্যাঁ, আর নবীন হচ্ছে এই যে আছে নবীন এই জায়গায়। তো দেখি অপেক্ষা করি তাদের জন্য যে কতক্ষণে তারা আসে। তারা নাকি বড়ইতলা আর কি ছাড়াইছে, দেখি তাদের জন্য অপেক্ষা করি। আর এখন দেখেন কি পরিমাণে ভিড় এই জায়গায়। আমরা যদিও আসছিলাম বাইক নিয়ে আসছি, আর কি পরিমাণের ভিড় এই জায়গায় দেখেন এখন প্রচন্ড পরিমাণের। তো সবাই হচ্ছে এখন ই করতেছে, যাচ্ছে হচ্ছে তাদের গন্তব্যে আর কি। তো সবাই সাথে থাকুন। দেখুন নবীনের শ্বশুর হচ্ছে চলে আসছে অলরেডি। হ্যাঁ, তো যাচ্ছে হচ্ছে এখন আনতে, নিয়ে আসতে যাচ্ছে আর কি। ভালো আছেন? আর আসছে কে কে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের ভ্যান আছে, সমস্যা নাই। নবীন আমার দাদা, আমার দাদা, আমার ব্যাগ নেওয়া লাগবে? দে, কোনে দিবে? আর কি কিনবে আবার? দোকান এদিকে, দোকান ঢোক এদিকে যায়।
আমরা হচ্ছে নবীনের শ্বশুর বাড়ি থেকে যারা যারা আসছে সবাইদেরকে হচ্ছে পাইছি। আর নবীনের শ্বশুর হচ্ছে গেছে একটু কেনাকাটা করতে। নবীন ফিরোজ কাকা আমরা যারা যারা আসছিলাম তারা হচ্ছে এখন এখানে অপেক্ষা করতেছি। তো এখানে ভিতর দিয়ে হচ্ছে আপনার ভিতরে একটা বাজার আছে, ফলের দোকান আছে। তো ফলের দোকান হচ্ছে হয়তো বা ফল টল বা তরমুজ টরমুজ বা ফুড টুড কিনতে গেছে হয়তো বা। আসুক, আসার পরে আমরা এই যে ভ্যান নিয়ে আসছি, ভ্যান নিয়ে হচ্ছে আমরা রওনা দিব। আর এখানে সব কিছু হচ্ছে যা যা নিয়ে আসছে সব হচ্ছে এখানে রাখছে আর কি আপাতত। তো রওনা দিব আর কি, সাথে থাকুন, দেখতে থাকুন। তো ফাইনাল হচ্ছে তাদেরকে ইজি বাইকে উঠাই দিছি। এখন হচ্ছে আমরা যে বাইক নিয়ে, ও খালি খালি ফেসকে যায়।
এই তো দেখ,
তোর হোরে যাইবে অটোতে, ভ্যানে চড়তারে না তোরা।
এই দাম দাম কোনো ভ্যান চলে না। দিয়ে দেয় মানে 100 টাকা 20 টাকা আটকে।
হ্যাঁ 100 টাকা দিয়ে, 50 টাকা 100 টাকা দিয়ে দিবি, এখনই দিয়া দে নাকি ভালো হয়। দাদাই তো কোথায় চন্দ্রকোনা ইহে ওই যে হচ্ছে চলে আসছি 9 নম্বর ব্রিজে। আর শ্বশুর হচ্ছে চলে আসছে নবীনের শ্বশুরে, পিছনে রিজি বাইকে, এই যে পিছনে রিজি বাইকে। তো ফাইনালি চলে আসছি বাসায়, চলে আসছে। তো এই যে হচ্ছে আসছে আর কি, তারা অপেক্ষা করতেছে আঙ্কেলের সাথে।